খারাপ বলে আমার লাভ কি হচ্ছে, আমি কি করতে পারি, সেই কাজগুলোকে আমরা এখনো করছি। আপনি ভুলে যান না কিন্তু যে জুলাই আগস্ট মাসে কিন্তু ভারতের জমিনে আমাদের সাপোর্টে অনেক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে হাজার হাজার ছাত্ররা মিছিল করেছে। বিজেপি ওদের মূল লক্ষ্যই হলো মুসলমানদেরকে নিয়ে ভয় দেখিয়ে বাকি হিন্দু মেজরিটির ভোট পাওয়া।
বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ার যে অপপ্রচার, এটাকে নিয়ে আপনি কি বলবেন? এই অপপ্রচারে হাসিনার দায় বা পরামর্শ আছে বলে মনে করেন?
দেখেন, হাসিনা পলাতক এবং ভারতে আছে, ভারতের সরকারের সাথে তার অনেক পুরাতন সম্পর্ক ছিল এবং শুধু ভারতের সরকারের সাথে না, ভারতের সাথে গত 53-54 বছর আওয়ামী লীগের যে সম্পর্ক, সেই আঙ্গিকে আমি পরিষ্কার আপনাকে বলতে পারি যে ভারতের মানে একদম আপনার কলকাতা থেকে শুরু করে বা আগরতলা থেকে শুরু করে দিল্লি পর্যন্ত বড় মাপের, মানে সেটা মিডিয়া বলেন, রাজনীতি বলেন, ব্যবসা বলেন, বড় মাপের অনেক ব্যক্তিত্বদের সাথে আওয়ামী লীগের সিনিয়র লিডারশিপ, মানে হাসিনা থেকে শুরু করে আরও অনেকে সিনিয়র লিডারশিপের অনেক আন্তরিক পারিবারিক সম্পর্ক আছে।
জি।
তো এখন আমার আপনার 20, 30, 40, 50 বছরের আন্তরিক পারিবারিক সম্পর্ক, আমি ভালো খারাপ পরের কথা, আপনি আমার প্রতি একটু টানবেন আপনার? নিশ্চয়ই টানবে একটু। তো ওই জিনিসগুলো তো কাজ করছে। সাথে বিজেপি যে রাজনৈতিক দলটা ভারতীয় ক্ষমতায় আছে, সরকারি ক্ষমতায় আছে, বিজেপি ওদের মূল লক্ষ্যই হলো ইসলামের বিরোধিতা করে মুসলমানদেরকে নিয়ে ভয় দেখিয়ে বাকি হিন্দু মেজরিটির ভোট পাওয়া। তাদের বৈশিষ্ট্যই এটা। সো তারা দেশের ভেতরে মুসলমানদের নিয়ে অনেক সর্ট অফ মিথ্যা রটায়। দেশের বাইরে একসময় তারা শুধু পাকিস্তান নিয়ে রটাতে পারত যে বর্ডারে দেখো পাকিস্তান আছে, ওরা মুসলমান, ওরা উল্টাপাল্টা কিছু করে ফেলবে, তোমার শক্ত হিন্দুত্বা সরকার লাগবে। ওদের আরো বেশি সুবিধাই হয় যদি ওরা দেখাতে পারে যে না না, বর্ডারের এক সাইডে না ভাই, বর্ডারের দুই সাইডেই মুসলমান, দুই সাইডেই হিন্দুদের মারবে, দুই সাইডেই আমাদের থ্রেট আছে, আমাদের এখন তাহলে ভারতের ভেতরে শক্ত হিন্দুত্বা সরকার লাগবে। সো তাহলে বিজেপির পলিটিক্যাল লাইন এটা, আমি এখন কি বলবো ওদেরকে, এটা ওদের পলিটিক্যাল লাইন। তবে মানে কিছু ভুল ত্রুটি আমাদের পক্ষ থেকেও হয়েছে। অগস্ট মাসের মাঝামাঝি থেকেই বিজেপি ব্যাকড যে মিডিয়া, মানে বিজেপির সাথে সম্পৃক্ত যে মিডিয়াগুলো, এরা বাংলাদেশ সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার শুরু করে। অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এখন ডিসেম্বর বা হাফ অলমোস্ট পার হয়ে যাচ্ছে। এতদিন ধরে আমাদের দেশ থেকে আমরা এটার কোনো ক্ল্যারিফিকেশন দেই নাই, মানে ভারতকেও দেইনি, ভারতের সরকারকে ডেকে দেইনি, বিশ্ব মিডিয়ার কাছে দেইনি।
তো মাসের পর মাস এই ঘটনাগুলো ঘটতে ঘটতে এমন একটা জায়গায় এসছে যেখানে ভারতে যারা বিজেপি বিরোধ মিডিয়া, লেফটিস্ট মিডিয়া, মানে যেই মিডিয়াগুলো জুলাই অগস্টে হাসিনার বিরুদ্ধে কথা বলেছে এবং বাংলাদেশি ছাত্রদের বা জনতার পক্ষ হয়ে কথা বলেছে, আপনি ভুলে যান না কিন্তু যে জুলাই অগস্ট মাসে কিন্তু ভারতের জমিনে আমাদের সাপোর্টে অনেক মিছিল বেরিয়েছে, অনেক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে হাজার হাজার ছাত্ররা মিছিল করেছে, শত শত ছাত্রছাত্রীরা মিছিল করেছে। সো ভারতের জনগণ কিন্তু বাংলাদেশের জনগণের জন্য কাজ করেছে। মানে আমরা অনেক সময় ফট করে একটা জিনিসপত্র ভুলে যাই, এটা মনে রাখাটা গুরুত্বপূর্ণ। বিজেপি সরকার এক জায়গায় আর ভারতের জনগণ কিন্তু আরেক জায়গায় ছিল। আমরা তাদের কাছেও পরিষ্কার করিনি 3 মাস যে ভাই দেখো বিজেপি তখনও মিথ্যা বলছিল, এখনো মিথ্যা বলছে, তোমরা দেখো আমাদের এখানে কোনো হিন্দু অ্যাটাক হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। এগুলো আমরা পরিষ্কার করেছি? করি নাই ভাই। বিশ্ব মিডিয়ায় করেছি? করি নাই ভাই। আমরা করতে পারতাম না? নিশ্চয়ই পারতাম। বিবিসি, সিএনএন, আল জাজিরা ডেকে ডেকে বারবার দেখাতে পারতাম। দরকার হলে 2-4টা মামলা দায়ের করতে পারতাম ইন্টারন্যাশনালি যে এনডিটিভি এতগুলো মিথ্যাচার আমাদের বিরুদ্ধে করেছে, স্টেট অফ বাংলাদেশ মামলা দায়ের করলো। দরকার হলে বাংলাদেশ হাই কমিশন, আমি এগেন আমি উকিল না, সো আমি পরিষ্কার বলতে পারছি না সর্ট অফ ইন্ডিয়াতে কি করা যেত, বাট দিল্লি হাইকোর্টে হয়তো আমরা একটা মামলা দায়ের করতে পারতাম। তাহলে এইটারও তো একটা প্রচার হতো এবং মামলাতে তো পরিষ্কার হইতে হতো যে এইটা ফ্যাক্ট, ঠিক না? এই কাজগুলো আমরা গত 4 মাস করেছি, কিচ্ছু করিনি। আমরা চুপচাপ পায়ের উপর পা তুলে বসেছিলাম যে না, আমরা সত্যি, আমরা ভালো কাজ করি, আমরা সত্যি কথা বলি, তাহলে বাইরে যেয়ে শোনাইতে হবে না, একে একে এগুলো ঠিক হয়ে যাবে। বিশ্বে কোনো কিছু একে একে ঠিক হয় না ভাই। এই পদক্ষেপগুলো নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই পদক্ষেপগুলো আমরা নেইনি। তো এইসব পদক্ষেপ নেবার কথা বড় দাগে 9টা সাজেশন আমি আমার দল থেকে মাননীয় প্রধান উপদেষ্টাকে দিয়েছি। আমি আশা করি ওনারা এটা আমলে নেবেন। এখন পর্যন্ত যদি আমি বড় আকারে তেমন কোনো রিফ্লেকশন এটার উপরে দেখিনি, বাট এই যে এই জিনিসগুলো, এগুলো দেখেন, মানে আমার আগে দেখতে হবে আমার কি কি দোষ, কি কি ঘাটতি আছে, পরে আমি অন্যটা দেখব। অবভিয়াসলি ভারতের মিডিয়া পুরো 4 মাস ধরে মানে মিথ্যার যুদ্ধ চালিয়ে দিয়েছে আমাদের উপরে, এখনো চালাচ্ছে। কিন্তু আমি কি করতে পারতাম? আমি যদি এইটার দিকে না তাকাই, শুধু ওই দিকেই তাকাই যে ওরা খারাপ, ওরা খারাপ, ওরা খারাপ বলে আমার লাভ কি হচ্ছে? ওরা খারাপ, অবভিয়াসলি ওরা খারাপ, ওরা খারাপ বলে আমার লাভ কি হচ্ছে? আমি কি করতে পারি? সেই কাজগুলোকে আমরা এখনো করছি। আমার নজর এই জায়গায়।
আচ্ছা, এমনিতে আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরা তো ভারতেই অবস্থান করছে পালিয়ে গিয়ে, তাদের কি কিছু করণীয় আছে ভারতীয় ষড়যন্ত্র বন্ধ করার, নাকি তারা আসলে আরো ষড়যন্ত্র করছে?
প্রথমত দেখেন, আওয়ামী লীগের নেতাকর্মী কোথায় পালিয়ে আছে এটা তো আমি বলতে পারবো না। তবে আমরা যখন 5ই অগস্টের পর শুনেছিলাম যে 600-র অধিক আওয়ামী লীগের নেতাকর্মী, উচ্চ পর্যায়ের নেতাকর্মী হেফাজতে আছে। তো যারা বলেছিল হেফাজতে আছে তাদেরই একটু পরিষ্কার করা উচিত এরা কোথায় আছে। এটা অত্যন্ত দুঃখজনক আসলেই যে যারা গণহত্যার আসামি, যারা 15.5 বছর ধরে বাংলাদেশের জনগণের প্রধান যে অধিকার, ভোট দেবার অধিকার, সেই অধিকার খর্ব করেছে, যারা লুটপাট করে বাংলাদেশের অর্থনীতিকে পুরো ভঙ্গুর বানিয়ে দিয়েছে, এদের বিরুদ্ধে মানে এদেরকে হেফাজতে রাখা, তারপর পালিয়ে যেতে দেয়া যদি দিয়ে থাকে, এই জিনিসগুলোও তো ক্ষমাযোগ্য অপরাধ না ভাই, ঠিক না? সেইগুলোর কিছু পরিষ্কার হওয়া দরকার। এগেন এখন সময় ভালো না, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এগুলো রিলেটেড পুশ করবো না, হয়তো সব কিছু ওনাদের হাতেও সবসময় আছে কি নেই আমি শিওর না, কারণ আমি সরকারের অংশ না। তো যেহেতু সরকারের অংশ না, সরকার কি কি প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে এটা আমি বলতে পারছি না। তবে আমি আশা করব তারা এই জিনিসগুলোর দিকে নজর দেবেন। সো ভারতে আছে না কোথায় আছে আওয়ামী লীগের নেতারা আমি আসলেই জানি না। 2 নাম্বার, আওয়ামী লীগের নেতারা তো ভাই, তারা যদি দেশের কথা চিন্তা করে কাজ করতো তাইলে তো এই জুলাই অগস্ট হতো না, তাহলে তো 10-12 বছর কখন গুম হই এই ভয় এই আশঙ্কা নিয়ে আমাদের বাঁচতে হতো না, ঠিক না? তারা তো দেশের কথা চিন্তা করেনি। তাহলে আপনি কেন চিন্তা করেন যে যখন তারা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে তখন তারা নতুন করে দেশের কথা চিন্তা করবে? এই চিন্তাটাই তো আজগুবি একটা চিন্তা, একটা আপনার মানে কিছুদিন আপনার প্রশ্নটাই আজগুবি প্রশ্ন ছিল।